ঘুষ দিলে তারপর।
Kann man die. Das da vielleicht?
Aber nicht nur Rassen, nicht nur Rassen.
Nein.
Ja, wir haben nicht so viel.
এ ভাই, তুমি আমার দিকে কেন?
আপনার বাংলাদেশে কি খবর? তুমি যাবে না? দেখে মন যাচ্ছে না কেন?
Yeah.
যাও।
Maybe everyone should get out of the way so that.
এই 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 সরো না ভাই, এই সরেন।
এই প্রজাতির কচ্ছপ বাটাগুর বাসকা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছিল। তখন বন বিভাগ, ভিয়েনা, অস্ট্রিয়া, ভিয়েনা জু, প্রকৃত জীবন ফাউন্ডেশন এবং টিএসএ সম্মিলিতভাবে এদের সংরক্ষণের জন্য করমজলে একটি প্রজনন শুরু করে 2014 সালে। তারপরে এখানে আমরা বিভিন্ন সময় আমাদের সুন্দরবনে বিভিন্ন সময় অবমুক্ত করি কিছু কচ্ছপ। যেহেতু এই প্রজাতিটা আমাদের সুন্দরবনে এক সময় ছিল, এখন আর এদেরকে প্রায় দেখা যায় না। তা এগুলো আর আছে কিনা সেটা খোঁজার জন্য আমাদের এই মানে এই প্রজেক্ট থেকে আমাদের এই করমজলের যে প্রজনন করা হয়েছে সে তার লালন পালন করা হয়েছে তারই 10টা কচ্ছপ এবং ইন্ডিয়া থেকে চলে আসা দুটো কচ্ছপ যেগুলো আমরা এখানে উদ্ধার করে করমজলে ছিল, সেগুলোকে আমরা আমাদের সুন্দরবনের কালিরচরের অপার বা সেদনখালী খালের পাড়ে অবমুক্ত করা হলো। আশা করি এর থেকে আমরা ভবিষ্যতে এই সুন্দরবনে আর কোনো কচ্ছপ আছে কি না তা আমরা জানতে পারবো। এছাড়া এদের গতিবিধি এবং অন্যান্য কিছু তথ্য আমরা জানতে পারবো। আমাদের করমজলে এখন এই পর্যন্ত যে কচ্ছপগুলো ডিম পড়েছিল তা থেকে প্রায় 90%ই আমাদের বাচ্চা পেয়েছি। আশা করি প্রজনন যদি সঠিকভাবে হয় তাহলে এই বাচ্চাগুলোকে আমরা সুন্দর মানে ভবিষ্যতে প্রজন্মটা ধরে রাখতে পারবো। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যা আমি আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম, হয়তো এই যে কচ্ছপগুলো আছে এ থেকে আমাদের সুন্দরবনে অনেক বড় বড় পুকুর আছে, সেসব পুকুরে দু চারটে অবমুক্ত করা হবে, সেখানে সংখ্যা আরও বৃদ্ধি পেলে পরবর্তীতে হয়তো নদীতে বা উন্মুক্ত জায়গা অবমুক্ত করা হতে পারে।